আসসালামু আলাইকুম। যারা পুরাতন কাপড় রং করতে চান তারা সহজেই যে কোনো কালারের কাপড় রং করতে পারবেন। প্যাকেটের মধ্যে তিনটে উপকরণ পাবেন। এটা হচ্ছে এটা হচ্ছে সালফার ব্ল্যাক, আর এটা হচ্ছে সোডিয়াম সালফেট, আর এটা হচ্ছে সোডা। আর হচ্ছে এই যে কাল যে কাপড়টাই যে কোনো কালার রং করতে পারবেন, যে কাপড়টাই রং করবেন সেটা আগে যে কোনো ডিটারজেন্ট হোক, সার্ফ এক্সেল হোক, সেটা দিয়ে আগে ধুয়ে নেবেন। এটার নিয়মটা হচ্ছে প্রথমে প্রথমে হচ্ছে চুলায় যত একটা প্যান্টের যতটুকু পানি প্রয়োজন অতটুকু পানি নিয়ে নেবেন। আর আর এটা হচ্ছে যেটা যে কাপড়টা রং করব যে কাপড়টা রং করবো এটা হচ্ছে ব্লু কালার। এটা আমি আগে ডিটারজেন্ট দিয়ে ধুয়ে নিছি যাতে কোনো ধুলোবালি যাতে না থাকে, থাকলে যাতে পরিষ্কার হয়ে যায়। তারপর এই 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 প্যান্টটাই আমি আজকে ব্ল্যাক কালার করব। এটা হচ্ছে ব্লু কালারের প্যান্ট। প্রথমে হচ্ছে যতটুকু একটা প্যান্টের জন্য পানি প্রয়োজন অতটুকু নিয়ে নিছি। প্রথমে প্রথমে এখানে কিছু লবণ অ্যাড করে দিবেন, সেটা তিন চার চামচ হোক। আর যেটা উপকরণ তিনটা উপকরণের মধ্যে যেটা সাদা কালার প্যাকেটস, এটাকে হচ্ছে সোডা বলে, এটা দিয়ে দিবেন। এটা পানির সাথে এরকম যে কোনো একটা কাঠি নিয়ে ফেলবেন, কারণ এটা যখন কালার করবেন চামিচ হলে সেটা কালার ধরে রাখবে, সেটার জন্য চামিচটা নষ্ট হতে পারে, তাই যে কোনো একটা কাঠের কালি ইউজ করবেন। এটা ভালোভাবে মিক্স করে নেবেন পানির সাথে। পানি আস্তে আস্তে গরম হয়ে গেছে। পানিটা আস্তে গরম হয়ে গেছে। এর মধ্যে এখন এই সোডিয়াম সালফেট এটা দিয়ে দিব। এটা হচ্ছে পাথরের মতো দেখতে, কিন্তু এটা পানির সাথে সহজেই মিশে যাবে।
এটা মিশে গেছে। এখন এখন যেটা কালার আছে ব্ল্যাক কালার, এটা দিয়ে দিব। আপনারা ট্রাই করবেন একটা প্যাকেটেই একটা প্যান্ট কালার করতে, তাহলে ভালো রেজাল্ট পাবেন। এটা আগে ভালো করে মিক্স করে নেবেন যাতে পানির সাথে ভালোভাবে মিশে যায়। যারা চুলায় করতে পারবেন না তাদের জন্য আরেকটা পদ্ধতি আছে, সেটাও দেখিয়ে দিব। এটা ভালোভাবে মিক্স হয়ে গেছে। এখন যেটা আমি ডিটারজেন্ট দিয়ে পরিষ্কার করে ভিজায় রাখছি, প্যান্ট প্যান্ট দেওয়ার আগে সেটা ভিজায় নেবেন। একটা কাঠির সাহায্যে এটা ভালোভাবে নাড়াচাড়া করে মিক্স করে নেবেন প্যানটা। চুলার আঁচ একটু কমাই দিবেন যাতে ছিটকা না পড়ে। এভাবে আপনারা তিরিশ মিনিট এটাকে সিদ্ধ করবেন। তিরিশ মিনিট সিদ্ধ করলে এটার রংটা ভালোভাবে ধরবে এবং দীর্ঘস্থায়ী হবে রঙের কালার। এটা তিরিশ মিনিট পর নামাই দুই থেকে তিন ঘন্টা রেখে দিবেন, যাতে এই পানিটা ঠান্ডা হয়ে হলে পানি থেকে নামাই আপনারা দুই তিনবার সাদা পানিতে ধুয়ে শুকাতে দিয়ে দিবেন, একটা ছায়াযুক্ত স্থানে শুকাতে দিয়ে দিবেন। এটা মূলত পানি ঠান্ডা হয়ে গেছে। এখন এটাকে জাস্ট বের করে এখান থেকে কয়েকবার ওয়াশ করে দিবেন।
এটাকে এটাকে কয়েকবার ধুয়ে আপনারা ছায়াযুক্ত স্থানে শুকাতে দিয়ে দিবেন। মূলত অনেক কালার ধরে গেছে, একদম ব্ল্যাক হয়ে গেছে, এটা ব্লু কালার ছিল। এটা এটা কয়েকবার ধুয়ে ডাইরেক্ট শুকাতে দিয়ে দিবেন। আর এর একদিন পর করে এটা ডিটারজেন্ট অথবা সার্ফ এক্সেল দিয়ে ধুয়ে নেবেন। এরপর এটার আরেকটা পদ্ধতি হচ্ছে আরেকটা পদ্ধতি হচ্ছে সেটাও দেখাই দিচ্ছি। যারা চুলাই করতে পারবেন না তাদের জন্য এটা পদ্ধতি, কারণ চুলায় সাধারণত ডেক্সি নষ্ট হয়ে যায়। আর হচ্ছে প্রথমে একটা পুরাতন বালতি নেবেন, কারণ বালতিতে দাগ লেগে যেতে পারে। পুরাতন বালতিতে এই আমি গরম পানি গরম করে রাখছি, এগুলো ঢেলে দিবেন। পানি একদম গরম করে রাখছি। এর মধ্যে ওই ডেকচিতে যা যা করতাম ঠিক সেম প্রসেস। প্রথমে লবণ দিয়ে দিব, এরপরে সোডার প্যাকেটগুলো সোডা অ্যাড করে দিছি। আগে দুইটা নেড়ে নিব, এরপর এরপর সোডিয়াম সালফেটটা দিয়ে দিবেন পরিমাণ মতো। এরপর এটা মিক্স করে নেবেন। মিক্স করে এই ব্ল্যাক কালার ব্ল্যাক কালারটা অ্যাড করে দিবেন। এরপরে ভালো করে মিক্স করে নেবেন। তিনোটা উপকরণই দেওয়া হয়ে গেছে, এটা মূলত মিক্স হয়ে গেছে। আমার একটা গেঞ্জি, এটাও এটা আমি ব্ল্যাক কালার করব, এটা ব্লু কালার, এটা ডাইরেক্ট এখানের মধ্যে দিয়ে দিব। এরকম অবস্থায় একটা বালতিতে এই তিন থেকে দুই ঘন্টা অথবা তিন ঘন্টা রেখে দিবেন, যতক্ষণ না পানি ঠান্ডা হয়। এর মাধ্যমে এটা রংটা অনেক দীর্ঘস্থায়ী হবে। সাথে সাথে নামাই ফেলিয়েন না, গরম পানিটা যাতে ঠান্ডা হয়ে যায় অপেক্ষা করবেন।
আর যারা যারা অর্ডার করতে চাইবেন ওদের ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দেওয়া থাকবে। এরকম অবস্থায় রেখে দুই থেকে তিন ঘন্টা পর নামাই নর্মাল ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলবেন। কয়েকবার ধুয়ে এর পরের দিন সার্ফ এক্সেল অথবা ডিটারজেন্ট দিয়ে আরেকবার ওয়াশ করে নেবেন।